নমস্কার। SBI এর একটা স্পেশাল annuity scheme প্ল্যান রয়েছে। তো যারা এককালীন অনেক টাকা ইনভেস্ট করে তারপরের মাস থেকে কিন্তু প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট অফ রিটার্ন আপনি পেতে চাইছেন, সেটাও সম্পূর্ণভাবে গ্যারান্টেড, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না, তাহলে কিন্তু এই ভিডিওটা তাদের জন্য বেস্ট। কারণ এই স্কিম যেটা নিয়ে আমি ডিসকাশন করবো, এই স্কিমটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা Annuity Deposit Scheme, যেই স্কিমটাতে আপনি কিছু টাকা এককালীন ইনভেস্ট করে দিলেন এবং পরের মাস থেকে কিন্তু আপনি monthly interest plus principal amount পেতে শুরু করবেন। এবং আপনি চাইলে যত বছরের জন্য pension বা যত বছরের জন্য অ্যানুইটি নিতে চাইছেন তত বছর আপনি নিজে থেকে ফিক্সড করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে পুরো SBI annuity স্কিমের প্ল্যান ডিটেলসটা একদম ডিসকাশনস করব, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে, এই অ্যানুইটি স্কিমে কী কী ফ্যাসিলিটি আপনি পাবেন, সিনিয়র সিটিজেনদের জন্য কী কী ফ্যাসিলিটি আছে এক্সট্রা, এবং সবার লাস্টে কিন্তু আমি একটা এক্সাম্পলও দেখাবো যেখানে আপনি ধরুন 3 লক্ষ টাকা দিয়ে পারচেজ প্রাইস বা 5 লক্ষ টাকা ডিপোজিট করলেন অথবা 10 লক্ষ টাকা ডিপোজিট করলেন, 10 বছরের জন্য কত টাকা আপনি প্রতি মাসে অ্যানুইটি পেতে পারবেন। তো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশ থাকা বেল আইকনও ক্লিক করে দেন। তো এরকম অনেক সাধারণ মানুষ আছেন যারা একটা পার্টিকুলার স্কিমে ইনভেস্ট করতে খুবই আগ্রহী থাকে, এমন কোনো স্কিম যেই স্কিমটাতে কিন্তু সম্পূর্ণভাবে গ্যারান্টেড রিটার্ন দেবে, যেখানে কোনো রিস্ক ফ্যাক্টর থাকবে না। চলুন পুরো প্ল্যানের ডিটেলস ডিসকাশন করে নিই।
So SBI annuity deposit scheme, এটা কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে কোনো ব্রাঞ্চে অ্যাভেলেবল আছে। তো চলুন এবারে প্ল্যান ডিটেলসটা জেনে নিয়ে এক করে। সো প্ল্যানের অফিসিয়াল নেম হচ্ছে Annuity Deposit Scheme এবং এই প্ল্যানটা যেটা সম্পূর্ণ guaranteed annuity pay out. Guaranteed মানে হচ্ছে আপনাকে কিন্তু যে অ্যামাউন্টটা প্রতি মাসে মাসে আপনি পে আউট হিসেবে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে গ্যারান্টেড থাকবে। ইনভেস্টমেন্ট টাইপ, আপনি এখানে জাস্ট ওয়ান টাইম পেমেন্ট করবেন, যেটা একবারই আপনাকে জমা করতে হবে লামসাম হিসেবে। ইনভেস্টমেন্ট পিরিয়ড আছে এখানে 36 মাস, 60 মাস, 84 মাস এবং হায়েস্ট 120 মাস অবধি। That means আপনি যে ডিপোজিট অ্যামাউন্টটা করবেন সেটা আপনাকে 3 বছর, 5 বছর, 7 বছর এবং 10 বছর ধরেই কিন্তু পে আউটটা দেবে। Monthly annuity pay out principal plus interest হিসেবেই কিন্তু আপনি মান্থলি যে অ্যামাউন্টটা পাবেন সেটা। প্রিন্সিপাল মানে হচ্ছে যেই অ্যামাউন্টটা আপনি ডিপোজিট করবেন তার এগেনস্টে মান্থলি যে পে আউটটা হয় plus interest. Minimum annuity amount হতে হবে 1000 টাকা। এবারে 1000 টাকা মিনিমাম অ্যামাউন্ট পেতে গেলে যত টাকা আপনাকে ডিপোজিট করতে হবে সেইটা কিন্তু আপনাকে ওয়ান টাইম হিসেবে পে করতে হবে। ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট কিন্তু নো লিমিট, আপনি ইনকাম বুঝে যত খুশি ইনভেস্ট করতে পারেন, 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ বা তার আরও অধিক টাকা। রেট অফ ইন্টারেস্টটা কিন্তু এখানে ফ্যাক্টর করে, যেহেতু এটা গ্যারান্টেড অ্যানুইটি অ্যামাউন্ট সেক্ষেত্রে কিন্তু রেট অফ ইন্টারেস্টটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ফিক্সড ডিপোজিট এবং রিকারিং ডিপোজিটের রেট অনুসারেই কিন্তু হবে। So as of now State Bank of ইন্ডিয়ার আরডি বা এফডির যে রেট অফ ইন্টারেস্ট সেটা কিন্তু 6%, 7% বা আরও অধিক। তো যেইটা আরডি এবং এফডির ইন্টারেস্ট রেট থাকবে সেই অনুসারে কিন্তু আপনি পে আউটটা পেতে থাকবেন।
সো এবার চলুন প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জেনে নিই। সো এই ইনভেস্টমেন্ট স্কিমে ইনভেস্ট করার জন্য কারা কারা এলিজিবল? সো যে কোনো রেসিডেন্ট ইন্ডিভিজুয়ালস কিন্তু এই প্ল্যানটা ইনভেস্ট করতে পারে, ইনক্লুডিং মাইনর্স, অ্যাডাল্ট এবং সিনিয়র সিটিজেন। তো 18 বছরের নিচে যাদের বয়স তাদের গার্ডিয়ানরা কিন্তু সন্তানের নামে এই প্ল্যানে ইনভেস্ট করতে পারে। অ্যাকাউন্ট টাইপ যেটা থাকবে সেটা হচ্ছে দুটো, এক হচ্ছে সিঙ্গেল অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু নমিনি অ্যাড হবে না, সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু নমিনি আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। চলুন এবারে দেখে নিই ফ্যাসিলিটি কী কী আছে। যে লোন পেতে পারেন আপনি আপনার অ্যানুইটি পে আউটের এগেনস্টে। তো আপনার যেটা অ্যানুইটি অ্যামাউন্ট থাকবে তার 75% আপনি স্পেশাল কেসে লোন পেতে পারেন। যদি আপনি লোন নিয়ে নেন তাহলে লোন স্যাংশন হওয়ার পর কিন্তু আপনার যে অ্যানুইটি পে আউটটা প্রতি মাসে পান সেটা কিন্তু লোন অ্যাকাউন্টে পেতে থাকবেন। সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডারদের নমিনেশন থাকবে। সিনিয়র সিটিজেন এবং ex employee of State Bank of ইন্ডিয়াদের জন্য কিন্তু এক্সট্রা রেট অফ ইন্টারেস্ট থাকছে, যেটা জেনারেল সিটিজেনের থেকে এক্সট্রা আপনাকে 1% পে আউট দেবে। That mean বয়স্ক মানুষদের জন্য কিন্তু এই রেট অফ ইন্টারেস্টটা 1% বেশি for general public. Annuity pay আউটটা কিন্তু যেই মাসে আপনি টাকা জমা করলেন তার পরের মাস থেকে পে আউট পেতে শুরু করবেন। আপনি যেই ব্রাঞ্চে এই অ্যাকাউন্টটা খুলেছেন সেই ব্রাঞ্চ থেকে যদি অন্য কোনো ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারেন সেটাও অসুবিধা হবে না, আদারওয়াইজ যেই ব্রাঞ্চটা এক্সিস্টিং ব্রাঞ্চ সেই ব্রাঞ্চে আপনি পে আউটটা পেতে পারেন। সো এবার একটা এক্সাম্পল দিয়ে জেনে নিয়ে আসুন। সো এখানে deposit amount, rate of interest, annuity pay out years, yearly annuity amount এবং মান্থলি অ্যানুইটি অ্যামাউন্ট পুরো ক্যালকুলেশনস করে দেওয়া আছে। ধরুন একজন 3 লক্ষ টাকা ডিপোজিট করলো, 7% ইন্টারেস্ট আমি ধরলাম, অ্যানুইটি পে আউট ইয়ার্স মানে 10 বছর ধরে কিন্তু সে অ্যানুইটি পেতে থাকবে এবং ইয়ারলি যেটা অ্যামাউন্ট থাকবে 3 লাখ টাকার এগেনস্টে 39,918 টাকা, যেইটা এবারে প্রতি মাসে যদি আপনি করেন 39,918 ডিভাইডেড বাই 12 করলে দেখুন 3,326 টাকা কিন্তু প্রতি মাসে সে পেতে থাকবে। সেমভাবে যদি কেউ 5 লক্ষ টাকা করে তাহলে 5 লক্ষ টাকার এগেনস্টে প্রতি বছর সে পেতে থাকবে 66,531 টাকা, যেটা বছরে ক্যালকুলেশনস করলে হচ্ছে। মান্থলি এই টাকাটা যদি ক্যালকুলেশনস করে তাহলে 5,544 টাকা পেতে থাকবে। 10 লক্ষ টাকা কেউ যদি ডিপোজিট করে তাহলে 7% ইন্টারেস্ট রেটে 10 বছর ধরেই কিন্তু 1,33,063 টাকা প্রতি বছর সে অ্যানুইটি অ্যামাউন্ট পাচ্ছে। এবার সেটা আপনি মান্থলি ক্যালকুলেশনস করলে 11,088 টাকা প্রতি মাসে আপনি পে আউট পাচ্ছেন। আর যদি কেউ 15 লক্ষ টাকা ডিপোজিট করে তাহলে সেমভাবে 7% ইন্টারেস্ট রেটে 10 বছর ধরেই কিন্তু 1,99,594 টাকা বছরে পে আউট দেবে এবং সেটা মান্থলি যদি ক্যালকুলেশনস করেন 1,99,594 ডিভাইড বাই 12 ইকুয়ালস টু হবে 16,632 টাকা প্রতি মাসে সে পে আউটটা পাচ্ছে।
এবারে আপনি নিজের মতো করে ক্যালকুলেশনস করতে পারেন। ডেসক্রিপশানে এই লিঙ্কটা অ্যাটাচ করা আছে, সেখানে আপনি 1 লক্ষ টাকা দিয়েও ডিপোজিট অ্যামাউন্ট স্টার্ট করতে পারেন, আবার 20 লক্ষ টাকা দিয়েও ক্যালকুলেশনস করতে পারেন। এবং রেট অফ ইন্টারেস্ট যেটা থাকবে সেটা তো প্রতি 3 মাস অন্তর অন্তর চেঞ্জ হয়, তাহলে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর কিন্তু এই রেট অফ ইন্টারেস্টটা দেখতে পাবেন। সেই রেট অফ ইন্টারেস্ট দিয়েই কিন্তু ক্যালকুলেশনস করলে আপনি পেয়ে যাবেন। আর এখানে অ্যানুইটি পে আউট ইয়ার 10 বছর কিন্তু ম্যাক্সিমাম, আপনি চাইলে 3 বছর মিনিমামও করতে পারেন। মিনিমাম 3 বছর করলে কিন্তু এখানে অ্যামাউন্টটা আরও অনেকটা বাড়বে। 10 বছর ধরে পাচ্ছেন তার জন্য কিন্তু এই অ্যামাউন্টটা প্রতি মাসে দেখাচ্ছে। সো মাত্র 3 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু প্রতি মাসে আপনি 3326 টাকা করে অ্যানুইটি পেয়ে যাচ্ছেন। সো ইনকেস যদি কোনো ডাউট থাকে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডেসক্রিপশানে এই অ্যানুইটি স্কিমের লিঙ্কটাও কিন্তু দেওয়া আছে, ওখানে গিয়ে আরও ডিটেলস ইনফরমেশানস পেতে পারেন।